ফার্মাকো থেকে ফার্মাচিয়া, পিৎজা থেকে পিৎজেরিয়া,
পাস্তিচিনি থেকে পাস্তিচেরিয়া।
সেম ভাবে পানে থেকে পানেতেরিয়া। সো ইটালিয়ান ভাষায় অনেক ক্ষেত্রেই কিন্তু যে জিনিসটা সেল করা হয়, যেরকম পাস্তিচিনি সেল করা হয়, পাস্তিচিনির শপের নাম হচ্ছে পাস্তিচেরিয়া। সো আপনারা যদি এই ধরনের বেশ কিছু শব্দ শিখতে পারেন, এক ঢিলে কিন্তু দুই পাখি। আমরা এদিকে ফার্মাচিয়া এটাও শিখতে পারছি, আবার ফার্মাকোও শিখতে পারছি। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ঔষধকে তো মেডিচিনে বলা হয়, তাই না? আমরা অনেকেই জানি যে মেডিচিনা মানে ঔষধ, মেডিচিনা, বাট ফার্মাকো মানেও ঔষধ। সো ফার্মাকো থেকে ফার্মাচিয়া। বেনে, এবার আরও কিছু শব্দ শিখে নেই, যেরকম মাছকে বলা হয় পেশে, যেখানে মাছ বিক্রি হয় সেটাকে বলবো পেসকেরিয়া। বই ইটালিয়ান লিব্রো, আর বইয়ের শপকে বলা হয় লিব্রেরিয়া। মামি, আমরা অনেকেই বিবলিওতেকা চিনি। বিবলিওতেকা হচ্ছে লাইব্রেরি, যেখানে বই ধার দেয়া হয়। সো আমি কিছু সীমিত সময়ের জন্য বইটি নিয়ে দেন আবার ফেরত দিব। সো বইয়ের শপ যেটা, যেখানে বই বিক্রি হয়, সেটাকে বলা হয় লিব্রেরিয়া।
এরকম আরও কিছু শব্দের নাম যদি আপনারা জেনে থাকেন তাহলে কি অপেক্ষা করছেন, নিচে কমেন্টে জানিয়ে দেন। আর এরকম আরও ভিডিও দেখার জন্য ঋতুজ ইটালিয়ান ক্লাস ফলো করবেন ফেসবুক, ইউটিউব, টিকটকে। ফেসবুকের কমেন্টে আমি ইউটিউব লিঙ্ক দিয়ে দিচ্ছি।